হ্যালো শাকিবিয়ান ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। হ্যালো শাকিবিয়ানরা, দেখেন প্রায় 6 থেকে 7 বছর পর আবারও একসাথে আসছে ঈদে দুই বাংলার দুই সুপারস্টার শাকিব খান জিৎ। এই সুপারস্টারের ফাইট হতে যাচ্ছে শাকিব খানের সাথে জিতের। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর আগেও I think 2 থেকে 3 বার ঈদে ফাইট হয়েছে। I think নবাবের সাথে বস 2, অন্যদিকে শিকারীর সাথে বাদশা ডন। তখন শো এই দুইটা সিনেমায় কিন্তু ভালো ব্যবসা করেছে। সেখানে শাকিব খানের cinema ভালো ব্যবসা করেছে। অডিয়েন্স তাদের দুইজনের cinema কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে। বাট 2024 সালে কতটা পসিবল হবে যে জিতের cinema সেই রকম হিট বা সুপারহিট হয়েছে, সেটা কি এখন এই ঈদে এসে শাকিব খানের সিনেমার সাথে ফাইট করে সেই cinema হিট বা সুপারহিট সম্ভাবনা রয়েছে আদৌ? এই বিষয়টা নিয়ে ভাই ব্রাদার আপনাদের কি মন্তব্য? তাই এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। প্রথমত শাকিব খানের সাথে জিতের যখন ফাইট হয় সেই সময়টাই ছিল 2016 এবং 17 সালে। ওই সময় যদি শাকিব খানের স্টারডম দেখেন, তার ফ্যান বেস দেখেন, সেটা কিন্তু লিমিট ছিল। সেটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের তখনকার সিনেমার বেশিরভাগ কালেকশন হতো বা কালেকশন আসতো, যার কারণে ওই সময় শাকিব খানের পাশাপাশি সিনেমাটাও কিন্তু ভালো ব্যবসা করে। বাট 2024 সালে এসে কি এতটাও ইজি হবে? এটা ডিরেক্ট অ্যান্সার হচ্ছে না। 2024 সালে এসে এতটা ইজি হবে না। যদি শাকিব খানের সাথে কোনো সিনেমার ডিরেক্টর ফাইটে আসে, সেটা যদি কোনো ঈদে হয়, প্রথমত শাকিব খানের যে স্টারডম বা ফ্যান ফলোয়ার বেস ছিল প্রথম থেকে, যখন শাকিব খানের cinema রিলিজ পেত সেটা বেশিরভাগ পেত সিঙ্গেল স্ক্রিন থেকে, এবং সিঙ্গেল স্ক্রিন থেকে যে কালেকশন আসতো সেটা দিয়ে cinema সুপার টুপার হিট হয়ে যেত। এখনকার কথা যদি বলি, আপনাকে নতুন করে ইনক্লুড করতে হবে মাল্টিপ্লেক্সে প্রিয়তমা থেকে শুরু করে যে শাকিব খানের মাল্টিপ্লেক্সে অডিয়েন্স খুব একটা দেখতো না, অ্যাকসেপ্ট করতো না, সেখানে শাকিব খানের cinema যদি প্রিয়তমার কথা বলি তাহলে কিন্তু অনেক কিছু অনেক ভালো একটি কালেকশন করে মাল্টিপ্লেক্স থেকে, সেটা কিন্তু এর আগে I think হয়নি। এরপর যদি রাজকুমারের কথা বলি, এই সিনেমাও যতটুকু কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্স থেকে, এবং লাস্ট যদি তুফানের কথা বলি, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনগুলো থেকে প্রায় 18 কোটি টাকা শাকিব খানের বক্স অফিসে কালেকশন হয়েছে। এ নিয়ে অনেকেই ফেক ফেক করেন যে বাংলাদেশে তো বক্স অফিস নেই, তাহলে এত কালেকশন তারা কিভাবে দেখাচ্ছে। দেখেন সোশ্যাল মিডিয়াতে যে ঘোরাফেরা করে সেটা আমরা বলি না বা সেটাতে আমরা যুক্তি দেখাই না, কারণ সিঙ্গেল স্ক্রিন থেকে প্রপার হিসেব পাওয়া যায় না। যদি মাল্টিপ্লেক্সের কথা যদি বলি তাহলে তো সেখান থেকে 18 কোটি টাকা, সেখান থেকে কিন্তু সিনেমাতে সুপার টুপার এবং সেখান থেকে কিন্তু cinema সুপার হিট, সিঙ্গেল স্ক্রিনের কথা তো বাদই দিলাম। এই সময় এসে যদি হঠাৎ করে কেউ বলে উড়িয়ে দেব, বক্স অফিস ফাটিয়ে দেব, এটা সম্ভব না। শাকিব খানের থাকাকালীন শাকিব খানের সিঙ্গেল স্ক্রিন থেকেও এখন যেরকম কালেকশন দেয়, এখনো সমপরিমাণ মাল্টিপ্লেক্স থেকে ব্যবসা করে যাচ্ছে। তাহলে তো বুঝতেই তো পারছেন। হ্যালো ভাই ব্রাদাররা, আসে মাল্টিপ্লেক্স চেন থেকে আসে, কারণ শাকিব খানের cinema এখন মাল্টিপ্লেক্সে যে শো নিয়ে চলে, এটা হিউজ শো নিয়ে কিন্তু চলে। 2016-17-তে কি হয়েছে সেটা এক্সাম্পল না দিয়ে যদি 22 বা 23 সালে সিনেমাটি যখন রিলিজ পায় সেটা কিন্তু সুপার স্টার শো হয়। 6 থেকে 7 বছর আগে কি হয়েছে, কে কি করেছে, কয়টা সুপারহিট দিয়েছে, সেটা কিন্তু জাস্ট করে একদমই বোকামি। এই সময় আপাতত শাকিব খানের সাথে cinema রিলিজ করে যে cinema খুব সহজে বেরিয়ে যাবে, সুপারহিট হয়ে যাবে, এটা কিন্তু সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, এটা হবে যদি শাকিব খানের cinema একদমই দেখার মতো না হয়, একদমই বিলো বা এভারেজ টাইমে হয়, বা ডিরেকশন ভালো যদি না হয়, কন্টেন্ট যদি ভালো না হয়, কিছুই যদি ভালো না হয়, তখন তো সেই সিনেমাটি সেখানে বাপ্পি চৌধুরী ফাইটে যায়, তখন কিন্তু কন্টেন্ট একটু ভালো না হলেও বাপ্পি চৌধুরী উইন হয়ে যাবে বা জিতে যাবে। এটা তো সিম্পল ব্যাপার। বাট নর্মাল প্রেডিকশন যদি বলি তাহলে এটা কিন্তু পসিবল না। জিতের একটি ফ্যান বেস আছে আমাদের বাংলাদেশে, বাট এতটা নেই যে একটা cinema রিলিজ করলেই সেটা সুপারহিট হয়ে যাবে, সুপারহিট হয়ে যাবে খুব সহজে। এখন আসি ডিরেক্টর ফ্যাক্ট। এখানে ডিরেক্টর ফ্যাক্ট অবশ্যই রয়েছে, কারণ 2025 সালে ঈদ উল ফিতরে জিতের যে cinema আসতে যাচ্ছে সেটা কিন্তু ডিরেক্টর রায়হান রাফি, অন্যদিকে শাকিব খানের আসছে বরবাদ। এই দুইটা সিনেমার ফাইট হবে। এখন কথা হচ্ছে জিতের যে ফ্যান বেস বা এর আগে জিতের cinema রিলিজ পেয়েছে সেটাও কিন্তু সুপার স্টার নর্মাল, যদিও প্রেডিকশন থেকে বলি তাহলে লায়ন cinema ভালো চলবে। ফার্স্ট রিজন হচ্ছে রায়হান রাফি। দেখেন শাকিব খানের তো এখন মাল্টিপ্লেক্সে ফ্যান বেস হয়ে গেছে, একটা অডিয়েন্স হয়ে গেছে, বাট আপনাদের এখানেও ভাবতে হবে রায়হান রাফির তার কিন্তু মাল্টিপ্লেক্সে হিউজ পরিমাণ ফ্যান বেস রয়েছে, তার নামে কিন্তু এখন অনেক অডিয়েন্স cinema দেখতে যায়। সুড়ঙ্গের সাথে আমরা প্রিয়তমা দেখেছি, সুড়ঙ্গ শো কিন্তু মাল্টিপ্লেক্সে খুব ভালো করেছে, বাট সিঙ্গেল স্ক্রিনে তেমনটা ভালো পারফরমেন্স করতে পারেন নাই। প্রিয়তমা সেম ঈদের ভিতরে এটা হবে, রায়হান রাফির কারণে মাল্টিপ্লেক্স ভালো শো পাবে, কন্টেন্ট ভালো হলে cinema সুড়ঙ্গের মতন বিজনেস করবে। বাট লায়ন যদি ডিরেকশন রায়হান রাফি না থাকতো তাহলে 2025 সালে শাকিব খানের পিক অন্য টাইমে ঘুরে যেত, তাহলে শাকিব খানের সাথে পারতো না। আবার শাকিব খানের সাথে যদি কোনো cinema ডিরেক্টর ফাইটে যায় তাহলে সেই সিনেমাটি হিট বা সুপার হিট হওয়ার চান্স থাকে, because মাল্টিপ্লেক্সে রায়হান রাফি হিউজ একটা অডিয়েন্স প্লাস, এখানে তার সিনেমার প্রতি অডিয়েন্সের একটি ভরসা রয়েছে। তো এই ছিল ওভারঅল বিষয়টা। এই নিয়ে আপনার প্রেডিকশন আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়গুলো নিয়ে যখন বরবাদ লায়নের টিজার বা ট্রেলার আসবে তখন আরো ভালো করে ডিটেলস আলোচনা করব। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।